বাঁকুড়ায় চাকরিচ্যুতদের বিক্ষোভ, যোগ্যদের তালিকা প্রকাশের দাবি। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো হাজার পাঁচজন প্রাক্তন কর্মী বুধবার বাঁকুড়া শহরে বিক্ষোভে সামিল হন। কৃষক বাজার সংলগ্ন এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল করে তারা বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের ডিআই অফিসের মেন গেটের সামনে এসে পৌঁছান, কিন্তু সেখানে পুলিশ তাদের আটকে দেয়। এরপরেই মেন গেটের সামনেই বসে পড়ে তারা বিক্ষোভে সামিল হন। চাকরি হারানো আন্দোলনকারীরা জানান, তারা সকলেই মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু আদালতের রায়ে তারা এখন কর্মহীন। তাদের দাবি, অবিলম্বে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে এবং ন্যায্য ভিত্তিতে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
আজকের বিক্ষোভ হচ্ছে আমাদের রাজ্য সরকারের অপদার্থতার কারণে আমরা পথে বসে গেছি। যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে এখানে পথে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে বলি দেওয়া হয়েছে কার্যত। সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একজোট হয়ে রাস্তায় নেমেছি। বাঁকুড়া জেলা শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষাকর্মী যোগ্য যারা রয়েছে তারা প্রত্যেকে আমরা ডিআই অফিসে এসেছি। যে যে ডিআই অফিসে এতদিন ধরে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসতে হয়েছে, বারবার আমরা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছি, তখন যখন আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ওনারা আনতে পারেননি, তাহলে আজকে কেন আমাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করে দেওয়া হলো বা যোগ্য থাকা সত্ত্বেও সন্দেহের বশে আমাদের চাকরিটা নিয়ে নেওয়া হলো, তার দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেটা জবাব নিতেই আমরা ডিআই অফিস। মুখ্যমন্ত্রী তো অনেক কথাই বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন পুষিয়ে দেবো, মুখ্যমন্ত্রী বলছেন স্বেচ্ছায় শ্রম দিন। এই কথাগুলোর মানে আমরা পরিষ্কার করে ওনার কাছে জানতে চাই যে উনি কি বলতে চাইছেন। দেখুন, এর আগে অনেক মিথ্যা প্রতিশ্রুতি উনি দিয়েছেন, এখনো দিয়ে যাচ্ছেন, এখনো মিথ্যাচার করছেন। আমরা এই মিথ্যাচার বা এই প্রতিশ্রুতি মানতে নারাজ। আমরা ভবিষ্যতে দরকার হলে যদি আমরণ অনশন করতে হয় বা কোনো রক্তক্ষয়ী সংগ্রামে নামতে হয়, আমরা তাও নামবো, কিন্তু আমাদের চাকরি, আমাদের সম্মান ওনাকে ফেরত ফেরত দিতে হবে।
শুরু করেছি, জেলা থেকে শুরু করেছি, তারপরে আমরা কলকাতা কাঁপাবো, আমরা ছেড়ে দেবো না। কারণ হচ্ছে আমাদের চাকরি চলে গেছে, আমাদের বাড়িতে ছোট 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 শিশু আছে, তাদের কান্না আজ আমরা দেখতে পাচ্ছি না। বুকে বেদনা নিয়ে এখানে আসছি। বাবা মা, বৃদ্ধ বাবা মা, অনেকে ক্যান্সার পেশেন্ট, তারা কি করে চলবে আমাদের? আজকে ছ বছর সাত বছর পরে ব্যাংকে লোন আছে, ছ বছর সাত বছর পরে আমাদেরকে পরীক্ষায় বসতে বলা হচ্ছে। আমরা আর পরীক্ষায় কি জন্যে বসবো? আমাদেরকে পুনরায় আমাদের যে চাকরি ছিল সেই চাকরিতে বহাল করতে হবে। এইটা আমরা ডিআই অফিসের মাধ্যমে রাজ্য সরকারের কাছে পৌঁছাতে চাই যে কোনো রকমের আমাদেরকে পরীক্ষা দেবো না, আমরা কোনো রকমের ভলেন্টারি সার্ভিস আমরা দেবো না, আমাদেরকে টার্মিনেশন করা যাবে না, আমাদেরকে কোনোভাবে টার্মিনেশন করা যাবে না, আমাদের সসম্মানে স্কুলে ফিরে দিতে হবে।